আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের করলা আর আলু দিয়ে একটি ইউনিক রেসিপি করে দেখাবো। এজন্য এখানে করলা এরকম লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিছি আর আলু কেটে নিছি, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে আইড় মাছের মাথা আর রুই মাছের মাথার কিছু অংশ আছে। আমি আজকে করলা আলু দিয়ে এই মাছের মাথা দিয়ে আজকে রান্না করব। চুলায় একটি কড়াই বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি আর সয়াবিন তেল দিয়ে দিছি। তো পেঁয়াজটা একটু বাদামি কালার করে আমি ভেজে নিব। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি কিছু শুকনা মশলা নিয়ে নিছি, লবণ নিয়ে নিছি, ধনিয়ার গুঁড়া, হলুদ আর মরিচের গুঁড়া। এখানে 1 চামচ আদা রসুন বাটা নিয়ে নিলাম। তো আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। সেই শুকনা মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে। এখন আমি সেই মাছের মাথাগুলো সব দিয়ে দিব। মাথাগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। মাছের মাথাটা কিন্তু মশলার সাথে আমার একদম কষানো হয়ে গেছে। এখন আমি সেই কেটে রাখা করলা আর আলুটা সব দিয়ে দিব। করলা কিন্তু অনেকভাবেই কিন্তু রান্না করা যায়, তা আমি আজকে ভাবলাম একটু অন্যভাবে রান্না করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা প্লিজ কমেন্ট বক্সে একটু জানাবেন। এখন ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে দিলাম আর এখন ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তরকারিটি কিন্তু আমার একদম বলক চলে এসেছে। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। মাছের মাথার সাথে সবজিগুলো দেখেন আমার একদম কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিতেছি। তরকারিটি দেখেন আমার একদম বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি 4 থেকে 5টি কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা যারা করলা তিতার জন্য খেতে পারেন না তারা একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আর এইভাবে রান্না করলে কখনো করলা তিতা লাগবে না। তরকারিটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। এটা কিন্তু আমি আরো কিছুক্ষণ রান্না করব। এটা মাখা মাখা হলে তখন আমি নামিয়ে ফেলবো। গরম ভাতের সাথে কিন্তু এই করলার তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এখানে বেশ কিছুটা জিরা ভেজে আমি গুঁড়ো করে নিছি। তো এই জিরার গুঁড়াগুলো আমি এখন দিয়ে দিতেছি।
রান্নাটা কিন্তু আমার একদম শেষ হয়ে গেল। একটু ঠান্ডা হলে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের রেসিপিটা কিন্তু রান্না হয়ে গেল। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।